আরে দোস্ত কইস না, আজকে 5টা স্টার পাইছি বেটা।
এই যে স্টার।
কিরে মামুন, সবাই তো মনে কর স্টার পায়া সবাই তো স্টার পাইতাছে, কিন্তু আমিও তো পাইছি, ঠিক আছে, কিন্তু আমি তো স্টার পাইতাছি না।
দুই একটা স্টার সিগারেট ধরাই দেবো নাকি ভাই বলেন?
আরে বেটা এই স্টার না, স্টার সেটআপ।
কিরে দোস্ত, ওই পাড়ার আবুল মিয়া শুনলাম ফেসবুকে স্টার সেটআপ পাইছে, কিন্তু লাইক কমেন্ট বিলে ভালোই আছে, হ্যাঁ রে বিলে কেউ স্টার দেয় না। দোস্ত এখনই একটা সুযোগ, আবুল মিয়ারে গিয়া স্টার সেটআপের কথা কইয়া দেখ কি ধরাইয়া দেই। তুই কি কস, আমার সাথে রাজি আছ?
হ্যাঁ, আজকে হ্যাঁ আবুল বানিয়ে সাইরা দিমু।
আমি যেমনে কম অমনে, আমি যখন স্টার কইছি যে দিমু, ঠিক আছে, হ্যাঁ তো পাগল হয়ে যাইব। তখন আমি যখন কমু দোস্ত, তখন তুই পকেট থেকে মোবাইল বার কইরা গোপনে ভিডিও করবি, ঠিক আছে?
ঠিক আছে, আজকে হ্যাঁ আবুল বানিয়ে সারমু।
আর ল যাই আজকে একবার। চল।
কিরে দোস্ত, তোমার তো সকাল থেকে দেখলাম না,
আরে দোস্ত কইস না, আজকে 5টা স্টার পাইছি বেটা। আবার হেনে একটা কষ্টের বিষয় আছে, যারা 5টা স্টার দিচ্ছে না, হ্যাঁ বলে আবার ব্যাগ দেওয়া লাগে, হ্যাঁ আবার ব্যাগে নিয়ে গেছে।
দোকান থেকে দুটো স্টার এনে দেবো নাকি?
আরে এই স্টার না তো, star set up, star set up.
তাই নাকি?
বুঝছ, আজকে এমন আবুল বানামু
আবুল বানিয়ে আজকে সাইরাই দিমু। যা,
যাতে কোনো সময় আর সেট আপ না কর, স্টার স্টার না কর, আজকে জন্মের স্টার দিব, স্টার দিয়ে বইরালাম।
হ্যাঁ শিক্ষা দিয়ে সারমু।
আর হুন, আমি গেলে নয়শো করতে পারে, আমি এনে দাঁড়াই, তুই গিয়া হ্যাঁ ডাক দিবি, আমার কথা কবি না যে আবুল ভাই আপনার সাথে একটু কথা আছে, এই কথা কইয়া হ্যাঁ দুইজন উঠাই লয় আমি এনে দাঁড়াইছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যা। হেই তুই খাড়ে থাকবি না, বইয়া বইয়া কবি কিন্তু কথা না, আর নাইলে কিন্তু ভয় পাইবো, ভয় পাইবো। যা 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 যা।
ঠিক আছে। কি অবস্থা আবুল ভাই, ভালো আছেন নি?
এই তো ভাইয়া ভালো আছি।
আপনার সাথে একটু কথা আছে, আসেন।
আচ্ছা,
কি অবস্থা আবুল ভাই?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন নি?
ভালো আছি। তো শুনলাম আপনি নাকি স্টার পাইছেন, আপনার কেউ স্টারই দেন না, আপনার নাকি স্টার দরকার। আরে ভাই, আপনি তো একটু ভুল করতেছেন ভাই, আপনি তো বুঝেন না। আপনার স্টার কয় হাজার লাগবো, কয়শো লাগবো, কয়টা লাগবো, সব আমি দিব। আপনি খালি আমার লগে যোগাযোগ করেন, স্টার দিয়ে আপনার মনে করেন দিনে বইরালাম, আপনি স্টার উপর খালি ঘুমাইবেন। আর সেই স্টার আপনি মনে করেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দিতে পারবেন।
আরে দলা ভাই, আপনি স্টার দিবেন না, স্টার দেন, আপনি যা দেওয়া দরকার আমি দিয়ে দিব। আমার তো লাইক কমেন্ট সবই বেশি বেশি আছে।
তাহলে হাবিব কথা কি কইছে খেয়াল করছ তো?
হ্যাঁ ওকে,
হ্যাঁ স্টার লাগবো, আর আপনিও কইছেন আপনার স্টার দিলে আপনি যা চাইবেন আপনি আমার তা দিবেন, কথা ঠিক আছে?
হ্যাঁ ভাই।
কথা শুনছো?
হ্যাঁ
এই তুমিও শুনছো? শুনছো তো? আচ্ছা ঠিক আছে, তাহলে হাবিব তোর যেটা কইছি ওইটা কাম শুরু কইরা দে।
তাহলে শুরু করে দিলাম।
এই যে স্টার।
আরে দলা ভাই, এই স্টার সিগারেট না তো, আমার তো দরকার স্টার।
কি রে, কিছু কস না কে?
কথা তো এটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, কি কইছিল কস না কে?
স্টারের কথা, স্টারের কথা কইছিল।
হ্যাঁ, আমি দিছি কি?
স্টার
তাহলে হ্যাঁ আবার কি কয়?
এই ভালো জানে,
হ্যাঁ
আমি তো সব রেকর্ড করে রাখছি।
হ্যাঁ, কইলো যে স্টার দিলে যা চাই তাই দিব, আমি দিলাম স্টার। তাহলে এখন আবার কই যে স্টার সিগারেট না, আর কি দিম তাহলে?
কথা তো ভাই এটাই ছিল, আপনি স্টার চাইছেন, স্টার দেওয়া হয়েছে আপনাকে।
আর দিমুটা কি? কাজ কাম কি চলতেছে ঠিক মতন? 100 100।
এই যে 100 100।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আরে দলা ভাই, আমি তো এই স্টার সিগারেটের কথা কোন, আমি বলছি ফেসবুক ইস্টার সেটাব।
হ্যাঁ আমি কয় কি রে,
এই তো স্টারই চাইছি, আমরা স্টারই দিছি।
স্টার দিছি না, এখন কয় কি? ও হ্যাঁ, কি স্টার সেট আপ?
হ্যাঁ
ওই যে ফেসবুকের স্টার সেট আপ।
হ্যাঁ ভাই,
হাবিব বন্ধ কর, বন্ধ কর, আমার ডায়লগ, আমার ডায়লগ। হ্যাঁ ফেসবুকের স্টার সেট আপ লাগবো, স্টার সেট আপ পান না?
হ্যাঁ হ্যাঁ, না ভাই,
হ্যাঁ স্টার সেট আপ আইছে, স্টার কেউ দেয় না।
হ্যাঁ কেউ দেয় না ভাই।
আরে কয় কি রে, হ্যাঁ বিলে স্টার সেট আপ লাগবো, স্টার বিলে কেউ দেয় না, আজকে স্টার দিয়ে দিমু, কয়টা লাগবো?
ল আমরা আজকে স্টার দিয়ে দিই, চলেন।
ভাই যা দিবেন ভাই।
যা দিমু, বইরালাম শরীর পুরো স্টার দিয়ে আজকে একবারে দিয়ে দিমু স্টার।
হ্যাঁ, আজকে স্টার দিয়ে দিব। হ্যাঁ।